হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা হেলথ টিপসের নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, এ সময় আমাদের বাজারে যেসব ফল ফলাদি প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং মানবদেহের পুষ্টি চাহিদা পূরণ করে, তার মধ্যে তরমুজ উল্লেখযোগ্য একটি ফল। এটি ছোট বড় সবার নিকট খুবই পরিচিত একটি ফল। গ্রীষ্মের এই প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা করতে তরমুজের শ্বাস খাওয়ার তুলনা নেই। শুধু তাই নয়, এটি যেমন শরীরকে ঠান্ডা করে, তেমনি দেহের পুষ্টি সাধনের মাধ্যমে খুবই উপকার করে। তরমুজ ফলে থাকে প্রচুর পরিমাণে amino acid, arginine, lysine, alanine, asparagine, leucine ইত্যাদি। আরও থাকে ফলিক, ফেলারিক, ফ্যাকিক, কিউরাকার্টিন, স্যাটুলেট, কিউকারবিটাসিন। তরমুজ বেশ সুস্বাদু এবং প্রায় সব ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস। তরমুজে প্রায় পঁচানব্বই পার্সেন্ট পানি থাকে, তাই প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা রাখতে এবং পানির অভাব পূরণ করতে এটি সাহায্য করে। যারা রোদে কাজ করেন, যারা গরমে বেশি ঘামেন, তারা নিয়মিত তরমুজ খেলে শরীরে দুর্বলতা কম হয়, শরীরকে কর্মক্ষম রাখতে সাহায্য করে এটি। যারা একটু মোটা বা স্বাস্থ্য বেশি, তারা শরীরের ওজন কমাতে নিয়মিত তরমুজ খান, বেশ উপকার পাবেন। তরমুজে ভালো পটাশিয়াম পাওয়া যায়, আর এ পটাশিয়াম দেহের পানির ভারসাম্য, হৃৎপিণ্ডের সুস্থতা এবং দেহের রক্তচাপ নিয়ন্ত্রণে যথেষ্ট সাহায্য করে। পুষ্টিবিদদের মতে তরমুজ মানবদেহের স্ট্রোক, হৃদরোগ, হাঁপানি রোগের বেশ উপকার করে। তরমুজে এমন সব উপাদান রয়েছে যা খাবারকে কোষীয় শক্তিতে রূপান্তর করতে এবং অ্যান্টিঅক্সিডেন্টের কোফ্যাক্টর হিসেবে কাজ করে। তাছাড়া তাজা তরমুজ lycopene, beta carotene, lutein, zeaxanthin, quercetin পাওয়া যায়। এসব ফ্ল্যাভোনয়েড অ্যান্টিঅক্সিডেন্ট দেহের ক্যান্সার কোষ বৃদ্ধি প্রতিরোধ করে, ফলে পাকস্থলী, ফুসফুসের, স্তনের, প্রোস্টেট ক্যান্সার হতে বাধা দেয়। তরমুজ দেহের ফ্রি রেডিকেলের পরিমাণ কমায়। তরমুজে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যা ভিটামিন এ এর যাবতীয় অভাবজনিত রোগ থেকে আমাদের রক্ষা করে, বিশেষ করে রাতকানা রোগ হতে মুক্ত করে। আমরা একটু সচেতন হয়ে যদি মৌসুমি ফল খাই, তাহলে পরিবারের সবারই নানা রোগ থেকে মুক্তি পেতে পারি। তাছাড়া তরমুজে থাকা ভিটামিন সি, যা আমাদের দাঁতের সমস্যা, চামড়ার সৌন্দর্য, দেহের ঘা শুকানো, হাঁপানি রোগ, সর্দি, গরম ও ঠান্ডা, জ্বর নিরাময়ে বেশ ভালো সুফল এনে দেয়। তরমুজ অত্যন্ত রসালো ফল বলে কিডনি বা বৃক্কের জন্য খুবই উপকারী। তরমুজ রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমিয়ে রাখে, ফলে কিডনিতে সহজে কোনো সমস্যা হতে পারে না। অনেকেই মনে করেন তরমুজ মিষ্টি, তাই ডায়াবেটিস রোগীরা খেতে চান না। এই ব্যাপারটি পুরোপুরি সত্য নয়। তরমুজের পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রক্তের ইনসুলিনকে সুষ্ঠুভাবে কাজ করতে শক্তি যোগায়। পুষ্টিবিদরা বলছেন, ডায়াবেটিস রোগীরা পরিমিত হারে এটি খেতে পারবেন, তবে প্রত্যেক রোগী তার চিকিৎসকের পরামর্শ অনুসারে খেতে হবে। তাছাড়া তরমুজের নানা ওষুধি গুণ রয়েছে, যেমন যারা ঘন ঘন সর্দিতে বা ঠান্ডাতে আক্রান্ত হন তারা নিয়মিত তরমুজ খেলে উপকার পাবেন। যাদের প্রস্রাবে জ্বালা পোড়া করে বা নানান সমস্যা হয় এবং পেটের আলসার ও শক্ত পায়খানা হয়, তারা নিয়মিত তরমুজ খান, উপকার পাবেন। তরমুজের রস বা শরবত টাইফয়েডের জ্বরের তীব্রতা কমাতে সাহায্য করে। যারা গরমে বেশি দুর্বল হয়ে যান তারা তরমুজ খান, পিপাসাও মিটে যাবে।
যারা বেশি রোদে থাকেন তাদের শরীর কিন্তু বেশি ঘামে, ফলে শরীরে পানির অভাব দেখা দেয়। এ অভাব পূরণে তরমুজ বলিষ্ঠ ভূমিকা পালন করে। তরমুজের লাইকোপেন নামের এক ধরনের খাদ্য উপাদান থাকে যা নানা প্রকার ক্যান্সার থেকে বাঁচিয়ে রাখে। তরমুজের রস পুদিনা পাতা ও চিনি মিশিয়ে খেলে কিডনি সুস্থ ও সবল থাকে। তরমুজের রসের সাথে সামান্য জিরার গুঁড়া ও লবণ মিশিয়ে খেলে হার্ট অ্যাটাক বা হৃদরোগ কমে যায়। দেহের রক্তশূন্যতায় তরমুজ বেশ উপকার সাধন করে। মুখে রোদে পোড়ার ছাপ, ছোপ ছোপ দাগ থাকলে তরমুজের রস, স্ট্রবেরির রস ও আঙ্গুরের রস একসাথে মিশিয়ে দাগে লাগালে উপকার পাওয়া যায়। মুলতানি মাটিতে তরমুজ চটকে লেবুর খোসা গুঁড়ো করে লেবুর রস একসাথে মিশিয়ে মুখে ও হাতে পায়ে লাগিয়ে পনেরো মিনিট পর ধুয়ে ফেললে চামড়ার সৌন্দর্য বৃদ্ধি পায় ও মসৃণ হয়। আমাশয় রোগীরা আদা, জিরা, গোলমরিচ এবং লবণ মিশিয়ে তরমুজ খেলে উপকার পাবেন। যারা অপুষ্টিতে ভোগেন তাদের জন্য তরমুজ বেশ উপকারী। কাঁচা তরমুজ টুকরো টুকরো করে কেটে তা রোদে শুকিয়ে গুঁড়ো করে পাত্রে ভরে রাখুন। এক কাপ দুধের সাথে এক চামচ গুঁড়ো নিয়ে সকাল বিকাল খান, উপকার পাবেন। বেশি করে ফল ও শাকসবজি খান, দেহকে সুস্থ রাখুন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।